চলে এলাম, শুভ সকাল, অনেক শুভেচ্ছা ভালোবাসা। সকালে উঠে একদম বৃষ্টি আর লেগেই রয়েছে, ছেলেটা অনেক কষ্টে বৃষ্টির মধ্যেই বেরিয়েছে। তোর বাবার জন্য যেটা টিফিনটা গোছ করার জন্য বসেছি। শুভ সকালের শুভেচ্ছা ভালোবাসা। আর পারা যাচ্ছে না, এইভাবে সকাল শুরু হচ্ছে, মানে এই ওয়েদারটার জন্য খারাপ লাগে, বৃষ্টি ভাল লাগছে না, একটু রোদ উঠলে জামা কাপড়গুলো শুকোতে এত কাচাকুচি। চলুন সব পাঁচমিশালি তরকারি করেছি আর রুটি করেছি ওর বাবাকে টিফিনে, আর মিষ্টি আছে বার করে রেখেছি। শুভ সকালটা এটা দিয়ে শুরু করলাম, তারপরে দুপুরে রান্না আছে, চটজলদি অর্ধেকটা বসেছি অর্ধেকটা করেছি। তা চলুন, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। চলে এলাম দুপুরের লাঞ্চ নিয়ে, মানে সকালবেলাই, মানে বারোটা সাড়ে বারোটার আগেই হয়ে যাচ্ছে, সকালে তো খেয়ে বেরিয়ে যাবে হাজব্যান্ড, এটাই আমি যাবে দুপুরের লাঞ্চ। এই লাঞ্চে করেছি ভাত, মাছের ডিমের বড়া, বেগুন বেগুন ভাজা, ডাল, উচ্ছে চচ্চড়ি আর মাছ ঝাল। এই হয়েছে আজকে দুপুরের লাঞ্চ। কেউ দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। চলুন, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।
চলে এলাম বন্ধুরা সন্ধেবেলা। তবে আজকে দুপুর থেকে জ্বর এসছিলো, শরীরটা ভালো নেই, বৃষ্টিতে ভিজে ভিজেই হয়তো এসছিলো, একদম জানি না কেন গা হাত পা কাঠা দিচ্ছিলো, আর উঠতে পারছিল না। বিকেলে পড়ানোটা একদম যেতে পারিনি, তার মধ্যে খুব বৃষ্টি পড়ছিলো বলে আরও বেরোতে পারিনি। সন্ধেবেলার বাড়িতে এসছে, কিন্তু ওই করছি এইটুকুনি, শরীর একদম নিচ্ছে না, ওষুধটা খেয়েছি, দুপুরবেলায় খেয়েছিলাম, বিকেলবেলার দিকে একটু ঠিক আছে এখন। আর ছেলে বাবা এসছে, চা নিয়ে চলে এসছি, আর কিছু করার নেই, সব কিছুই করতে হবে, একা একা সংসারে যাওয়া হয়, সব কিছুই করতে হয়। আর যেটা হচ্ছে কথা যে বৃষ্টিটা একদম বলা যাচ্ছে না, এমনভাবে হচ্ছে না, মানে সব কিছু পণ্ড করেছে, বাইরে বেরোনো, জিনিসপত্র কেনা, নিজের পড়ানো, সব কিছু পণ্ড করে। তার মধ্যে এই দুপুরবেলা আজকে জ্বরটা এসে গিয়ে হঠাৎ গা কাঁটা দিয়ে উঠলো, কেন জানি না, হয়তো বৃষ্টিতে ভিজেই হয়তো মাথা যন্ত্রণা করছিলো দুদিন ধরে, মাথায় হয়তো বৃষ্টি জলটা পড়ে। আমি এসে কিন্তু স্নান করিনি, তার সত্ত্বেও জানি না কেন আজকে একটু বেশি মনে হচ্ছিলো। দুপুরবেলা একদম উঠতে পারিনি, তাই দুপুরবেলা বিকেলবেলা পড়ানোটা করাতে পারিনি। এই একটুখানি ভালো করে ওষুধ খেয়ে ঘুম থেকে উঠেছি, উঠে ছেলে বাবা দুজনেই এসে গেছে, চাটা করে দিয়ে দিলাম, তারপরে ওদের পড়িয়ে একটু রেস্ট নেব। চলুন, শুভ সন্ধ্যা, অনেক শুভেচ্ছা।
চলে এলাম রাত্রিবেলার ডিনার নিয়ে। প্রত্যেক দিন একই রকম, কিছু করার নেই। আজকে শরীরটা একদম ভালো ছিল না, সন্ধ্যা থেকেই বলছিলাম জ্বর ঝড় ব্যাপারটা ছিল, ওষুধটা খেয়ে যাই, তাই জন্য একটুখানি কাহিল হয়ে পড়েছি। আসলে বৃষ্টির জল লাগছে তো গায়ে, এই জন্যেই তার মধ্যে সব কিছু। আজকে রাত্রিবেলা রুটি করেছি, একটু চিকেন অল্প করে আর পটল ভাজা, যেটা আমার ভাজা, আর ভাত মাইক্রোওভেনে গরম করব আর মিষ্টিটা বার করবো, তাহলেই হয়ে যাবে। এটা দিয়েই রাত্রে আজকে ডিনার হয়ে যাবে। আর এই রকম বৃষ্টি আর ভালো লাগে না। যারা যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোবাসা দেবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন, এটুকু অনুরোধ রইল। কোনো জায়গায় যেতে পারছি না বৃষ্টির জন্য, ভালো কিছু দেখানো অবশ্যই চেষ্টা করবো। আপনাদের একঘেয়ে জিনিস দেখে ভালোই লাগে না, আমি বুঝতেই পারছি, কিন্তু তবুও আর একটু সহ্য করে আমাকে পাশে থাকবেন। তো কালকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হবো। Good night.